মাছের সাইজ দেখুন, এরকম অনেক বড় বড় পুকুরে কিন্তু এরকম সাইজের মাছ দেয় না।
এই এটা এটা কি করো, এই যে দেখে নাও।
দেখুন একদম স্ট্যান্ডার্ড সাইজের মাছ।
আহা আহা,
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হলো পল্লীশ্রী কলোনির এক নম্বর পুকুর। এই পুকুরটা কিন্তু আগেও কিন্তু পাস চলেছে, আর এই পুকুরে কিন্তু আবারও পাস চলবে আগস্ট অক্টোবর মাসের উনিশ তারিখে আর ছাব্বিশ তারিখে, দুদিনে একত্রে পঁচিশশো টাকা, মাত্র সাড়ে বারোশো টাকা করে একদিনে পড়বে। তো এই পুকুরে তো পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, আর আজকে কিন্তু মোটামুটি দু কেজি থেকে তিন চার কেজি অবধি কাতলা মাছ পড়বে। তাছাড়াও জাল করে দেখানো হবে, মানে এই কাতলা মাছ ছাড়ার আগে জাল করা হয়েছে, সেই জালেরও কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো আগে কি মাছ পড়ছে সেটা দেখে নিন, তারপরে জাল কি হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, এই পুকুরে কিন্তু মাত্র দু গাছা করে হুইল ফেলতে পারবেন বারোশো পঞ্চাশ টাকায় একদিনে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, চলুন। ও তো বন্ধুরা, আমাদের কিন্তু মাছের গাড়ি চলে এসেছে। এই যে পল্লী দেখতেই পাচ্ছেন, পল্লীশ্রী কলোনির এক নম্বর পুকুর, পল্লীশ্রী কলোনি এক নম্বর পুকুর, যেটা খুবই চিপ রেটে পুকুর, মাত্র পঁচিশশো টাকায় দুটো সপ্তাহে আপনারা মাছ ধরতে পারবেন। এখানে কি মাছ আছে বা কেমন কি মাছ আছে সবই আপনাদের বিস্তারিত দেখাবো। এটা কিন্তু ভাই খুবই ছোট পুকুর, অতএব বড় বড় শিকারীদের আমি বলছি না, ছোট শিকারীদের জন্য কিন্তু খুবই ভালো পুকুর, একদম সুন্দর, খুব দূরে ফেলতে হবে না, কাছাকাছি। তো আজকে সকালে কিন্তু পুকুরটা জাল করা হয়েছে, তো জালে কি মাছ এসেছে, আর কিছু মাছ আছে যে মাছগুলো রাখলে শিকারীদের অনেকটা অসুবিধে হয়, যেরকম পাঙাশ, তারপরে রূপচাঁদ, এইসব মাছগুলো কিন্তু তুলে দেওয়া হয়েছে। আর কাতলা মাছ কী কী মাছ আছে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর দেখুন এই যে জল পড়ছে, গাড়ি কিন্তু এসে গেছে, মাছ খাওয়া শুরু হচ্ছে। তো বন্ধুরা, এই যে মাছের সাইজ দেখুন, একদম চকা সাইজ মাছ। জিও কাকা, ও আস্তে আস্তে ছাড়ো। আজকে মোটামুটি আড়াইশো থেকে তিনশো কেজি মাছ এসেছে, সবই এই সাইজের কাতলা মাছ।
লম্বা করে ধরো, লম্বা করে করে দাও,
সাইজগুলো দেখুন মোটামুটি অলমোস্ট সবই দু কেজির উপরে।
ব্যাগ ছাড়ো, ব্যাগ ঢালো, ব্যাগ ঢালো, ব্যাগ ঢালো, ব্যাগ ঢালো, ব্যাগ ঢালো।
ও বাবা, মাছ মাছ লাফ দিয়ে পড়ছে পুকুরে যাওয়ার জন্য।
এত এত আচার কেন?
ওহো,
তুমি ধরতে পারবে?
সব পারবো।
পারবে না কাকু।
আরে দাদা, মাছটা তো আমরা দেখতে পাচ্ছি না, ওরকমভাবে তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
ওই তো উপরে তোলো।
এইদিকে চওড়া করে ধরেন।
ভাই তোল না, তোল না। সাইজ দেখো,
ও সাইজ দেখো,
পুকুরে যাওয়ার জন্য লাফাচ্ছে মাছগুলো।
একদম চকা চকা সাইজের মাছ। ও
আবার তুলে আবার তুলে নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটা মাছ দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ ঢেলে দিন। দেখুন মাছের সাইজ দেখুন, একদম চক্কা সাইজের মাছ। মাছগুলো সব ওখানে ঢেলে দেবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বেটা এটা কি করো?
মাছের সাইজ দেখুন, এরকম অনেক বড় বড় পুকুরে কিন্তু এরকম সাইজের মাছ যায় না।
এই যে দেখে নাও।
দেখুন একদম
আহা
ওহো
স্ট্যান্ডার্ড সাইজের মাছ। ও কাকা,
আহা, খোলো মুখটা, খোলো মুখটা খোলো।
দাঁড়া, আস্তে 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 হুড়পাড় করো।
আবারও মোটামুটি সবই দু কেজির উপরে, দু কেজি থেকে তিন কেজি, সাড়ে তিন কেজি এরকম মাছ আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখুন মাছের সাইজ দেখুন, একদম দুধ দুধ সাদা মাছ একদম।
এই যে সাইজ দেখো, হাতে দাও, হাতে দাও, দেখো
ও
আয় রে,
আস্তে আস্তে নামাবে। হ্যাঁ হ্যাঁ, এখানে চার পাঁচের আছে। এই যে
ও মাছের সাইজ
বেড়া বেড়া
ধরো, দেখো। আহা
কাকা,
কি করে কাজ করো, কাজ করো।
টোপে টোপে
দেখো দেখো সাইজ দেখো,
হ্যাঁ
পুরো ভিজিয়ে দিল। ও
আহ
আয় বাবা, কেন
এটা কিন্তু এক নম্বর পল্লীশ্রী কলোনির পুকুর। এটা আগামী উনিশে অক্টোবর পাস চালু হবে, দুদিনে পঁচিশশো টাকা টিকিট। তো সেই কারণেই কিন্তু প্রচুর বড় বড় কাতলা মাছ দেওয়া হচ্ছে, একদম স্ট্যান্ডার্ড সাইজ কাতলা মাছ।
দুদিনের ব্লক ও বলে দিল।
এইসব মাছ শিকারিরা ধরার
সাইজ দেখো, সাইজ দেখো, সাইজ
সাইজ দেখো, সাইজ দেখো খালি।
জন্য কিন্তু একদম দেখুন একদম দুধ সাদা মাছ।
ওহো,
আর মোটামুটি আজকে আড়াইশো থেকে তিনশো কেজি এই সাইজের কাতলা মাছ পড়ছে। আর এছাড়া পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ আছে। যাই হোক, অল্প পয়সায় ছোট পুকুর, শিকারিরা ছোট শিকারিরা খুবই আনন্দ সহিত মাছ ধরতে পারবে। যাই হোক, আপনারা দেখে জেনে বুঝে তবেই আসবেন। আমি বলছি বলেই যে আপনারা চলে আসবেন এটা না।
ধরো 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 ধরো।
তো মাছ কিন্তু একের পর এক একদম সব বাছাই করা মাছ। এই যে দাদা পুকুর মালিক একদম নিজে গিয়ে বাছাই করে মাছ এনেছে, সবই সাদা মাছ, কোনো কালো মাছ নেই। দেখতেই পাচ্ছেন মাছের কালার দেখুন, একদম দুধ সাদা কালার। আর প্রতিটা মাছ দেখানোর মতো, যে মাছটা দেখাবো সব মাছ, সব মাছ একদম
আহা, রসগোল্লা সাইজ, রসগোল্লা, খালি রসগোল্লা যাবে।
মাছের সাইজ দেখুন একদম।
হ্যাঁ, এই মাসের উনিশ তারিখ খুলছে। প্রতি প্রথমবার দুখানা রোববার বুকিং আছে।
কোথায়? সেই সুভাষগ্রাম ভিতরে ভিতরে।
আমার
শওকাত মোল্লা।
দেখ এইটা এইটা তোল, পাল্লা কাকে বলে দেখ।
ও
দেখে নে, দেখে নে।
আহা,
এই তো, এই যে, আহা আহা, জিনিস জিনিস, খালি খাসি, খালি খাসি, এই তো
চওড়া করো, চওড়া করো, মাছ মারো, চওড়া চওড়া করো দাদা, চওড়া করো। এবার উঁচু করো
সাইজ কি! ও
খালি খাসি আছে,
এদিকে
তোমার মুখ।
খাসি, জ্যান্ত খাসি।
দেখো, এদিকে দেখো,
ওটা ছেড়ে দে।
মাছের সাইজ একদম সত্যি সুন্দর সাইজ।
ও সাইজ কি!
আড়াই হাজার টাকা।
জলের দামে ফলের রস।
কাটে না। তোলো ওইটা, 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 ওইটা তোলো।
এই চলো। এবার জলজিটা মারো।
আর জল ছিটে বেরো না,
ওহো সাইজ দেখো।
ভালো।
সব ললিপপ।
আহা আহা আহা, এ কি জিনিস, খালি লাফাচ্ছে। এটা ধরো, এটা ধরো, সব সাইজ আছে।
দেখি দাদা একটু এটা ব্যাগটা ধরো তো।
এটা ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, ঢালো ঢালো, আস্তে আস্তে ঢালো,
আস্তে আস্তে ঢালো,
এখানে উপরে ঢালো, উপরে ঢালো।
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে ঢালো। বাস, যা। এবার ওই এটা একবার দাও তো, হালকা করে।
আস্তে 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 আস্তে, হুড়পাড় করবি না, মাছ বাড়ি না খায়।
বাড়ি খাবে না মাছ, হ্যাঁ, এখানে যাবে তাহলে মাছ বাড়ি খাবে।
দেখো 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 দেখো, করো ও সাইজ দেখো, সাইজ দেখো।
হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ ওরে বাবা,
ও
যাচ্ছে
যাচ্ছে যাচ্ছে।
মাছের সাইজ, মাছের সাইজ দুধে আলতা মাছ।
আহা, লাগছে বলছি এখানেই মাছে।
থাক থাক।
আহ সাইজ দেখো, সাইজ।
এই তো রাখে আছে মাছ সব ছেড়ে দেবো তো।
কাতলাই আর কাতলা কাকু,
চুপ করো, চুপ করো। হ্যাঁ, কাতলা কাতলা।
সিলভার কাপড় বেড়েছে ভালো, এইগুলো মিডিয়াম সাইজ সিলভার কাপ সব ছেড়ে দেওয়া হবে।
হুম,
সাইজ দেখে আর কটা হাতে নিও,
আচ্ছা ঠিক আছে, সে সাই বুঝে তো হাতে নিতে হবে। সিলভার কাপ নেই নেই নেই, এই জাল মারার সময় দেখা গেল।
ছোট কাত। এই দেখ দেখ দাঁড়া। হ্যাঁ
বড় ভাই তাড়াতাড়ি করে সিদ্ধা করে।
ওখানে ভিডিওটা অফ রাখো।
এ মাছগুলোর মাথায় কি ঘা হয়েছে এমনি গুঁতো খেয়েছে না এগুলো জালের দাগ।
হয়েছে হয়েছে। হ্যাঁ হয়েছে হয়েছে। গোটা খাইছে নি।
তো বন্ধুরা মোটামুটি দেখলেন কি মাছ আজকে পড়লো, কিন্তু একদম জাতের মাছ পড়েছে, একই রকম সাইজ, মোটামুটি দেড় কেজি থেকে তিন কেজি অবধি তো আমার মনে হলো। এর থেকে বড়ও আছে, কিন্তু আমি বেশি বড় বলছি না। তো পুকুর সম্পর্কে বা কবে কি ওপেনিং হবে আর কি নিয়মকানুন আছে সেগুলো সম্পূর্ণ পুকুর মালিক দাদার কাছ থেকে একটু জেনে নেবো, তো সঙ্গে থাকুন। তো দাদা প্রথমে বলুন আপনাদের এই জায়গাটার ঠিকানাটা পারফেক্ট, কিভাবে মানুষ আসবে আর কোথায় জায়গাটা?
এটা দু তিন ভাবে আসা যায়। যারা একটু দূর থেকে আসবে বাই ট্রেনে, তারা এখানে পাতিপুকুরেও নামতে পারে। পাতিপুকুর স্টেশন থেকে একদম নিয়ার বাই, বেশি দূর না, ওয়াকিং ডিস্টেন্স। তেঁতুলতলা যে কাউকে বললে এক নম্বর পল্লীশ্রী কলোনির পুকুর যে কেউ দেখিয়ে দেবে।
মানে জায়গাটা হলো লেক টাউন।
লেক টাউন, এটা লেক টাউনের ক্লোজার, আবার পাতিপুকুরেরও ক্লোজার। আবার যদি কেউ চায় বিধাননগর, যেটা উল্টোডাঙ্গা বিধাননগর স্টেশনে নেমে ওখান থেকে অটো, একটা অটো লেক টাউন আমাদের নাগের লেক টাউনের এখানে মোড়ে নামিয়ে দেবে, V I P lake town. V I P lake town থেকে ওয়াকিং ডিস্টেন্স,
Actually দাদা মানে লোকেশান বলতে গেলে আপনাকে জয়া মিনি জয়া সিনেমা হলটা বললেই সবাই বলে দেবে, কেননা এটা ফেমাস।
হ্যাঁ একদম জয়া সিনেমা হল থেকে ওয়াকিং ডিস্টেন্স,
একদম জয়া মিনি জয়া হলের থেকে একটুখানি এগিয়ে আপনার বাঁ দিকে ঢুকে গেলেই আপনার পুকুরটা।
আদ্যনাথ স্কুলের সামনে।
যাই হোক দাদা, পুকুরে কবে পাস চালু হচ্ছে?
পুকুরে পাস চালু হচ্ছে আগামী রবিবার উনিশ তারিখ। এবং এখানে আমাদের ব্লক বুকিংয়ের সিস্টেম, পঁচিশশো টাকার মাধ্যমে আপনি দুদিন ছিপ ফেলতে পারবেন। রবিবার, দুটো রবিবারই, উনিশ এবং ছাব্বিশ, দুটো রবিবার ব্লক বুকিংয়ের মাধ্যমে পঁচিশশো টাকা,
মানে আর ছাব্বিশ, মোটামুটি একদিনের হচ্ছে মোটামুটি তেরোশো মানে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ করে হিসাব মতন পড়ে। এই সাইজের মাছ দিয়ে বারোশো পঞ্চাশ টাকার টিকিটে এই কটা সিটে টোটাল সিট সংখ্যা হবে।
আর দাদা পুকুরে সিট সংখ্যা তাহলে কুড়িটা, তাই তো? পুকুরে মোটামুটি আজকের মাছ দিয়ে আর পুকুরে টোটাল মাছ কীরকম পরিমাণে আছে?
পুকুরে আগে আমরা যেটা একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি, অন্য ভিডিওতে আপনারা দেখেছেন, টোটাল তিনশো কুড়ি কিলোর মতন মাছ ছাড়া হয়েছিল, যেই মাছটার সাইজ ছিল এক কিলো থেকে আড়াই কিলোর মধ্যে।
বাহ।
আর এখন একটা সেট ছাড়া হলো টোটাল তিনশো এগারো কিলো। এই মাছটা হচ্ছে, আপনিও নিজে দেখেছেন, দু কিলোর নিচে একটাও মাছ নেই। আছে কি দাদা?
না আমি তো একটু কম বলেছি, কেননা আমি বেশি বলতে পারি না, কেননা আমি ইউটিউবার।
আচ্ছা, আপনারা সেটা নিজেরা ছিপ ফেলে দেখবেন।
হ্যাঁ,
আপ টু চার কিলো অবধি মাছ ছাড়া হয়েছে, বাট অ্যাভারেজ সাইজ আড়াই কিলো থেকে তিন কিলোটা এখানে ম্যাক্সিমাম, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখন ছাড়া মাছ। আর না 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 না, এখানে প্রি বুকিং, এখানে কোনো লটারি সিস্টেম নেই।
আর এই সিট কি লটারির মাধ্যমে না বুকিং? হ্যাঁ
অ্যাজ পার বুকিং আপনার যেই সিট পছন্দ মতন আপনাকে আগাম বুকিং করতে হবে হাজার টাকা দিয়ে। এবং সিটে বসার পূর্বে ছিপ ফেলার আগে, আমাকে জানি চাইতে এটুকু আপনারা কোঅপারেট করবেন শিকারী দাদাভাইরা, সিট ছিপ ফেলার আগে দেড় হাজার টাকা যে বকেয়া টাকা মিটিয়ে আপনারা ছিপ ফেলতে পারবেন।
ওকে দাদা, টোপ কি আছে?
এখানে টোপে যেটা আমাদের কিছু বিধিনিষেধ আছে, একটা হচ্ছে এখানে ছাতুর টোপ ফেলতে পারবেন, কাটায় সেরকম কোনো বিধিনিষেধ নেই, বাট ভাষা বা তল ভাষা বা টোয়া এই ধরনের কোনো রকম অ্যালাউ নেই। কিন্তু টোপে আপনি ছাতু, পাউরুটি, আটা এই তিন ধরনের টোপ ফেলতে পারেন। এছাড়া টোপে কোনো রকম যদি কোনো সুজি অথবা কোনো ধরনের বাদাম খোল বা কোনো খোলই যদি আমরা মিশ্রিত পাই টোপের মধ্যে, তৎক্ষণাৎ কিন্তু আমি সিট ক্যান্সেল করে দেবো এবং টাকা ফেরতযোগ্য না। আমার পুকুরের নিয়ম শৃঙ্খলা কিন্তু মাস্ট। আর পুকুরে বসে কোনো রকম কোনো মদ্যপান, কোনো রকম নেশা এবং কোনো গালিগালাজ, কারণ আপনিও দেখছেন দাদা পুরো চারিদিকে জন লোক বসতি, তো এখানে কোনো রকম আমি এই ধরনেরই আমরা কিন্তু কেউ বরদাস্ত করব
আর লোকাল। আচ্ছা দাদা, পুকুরে কি চার মশলা করা যাবে?
না। এটা আমি সরি আমার বলতে ভুল হয়েছে। পুকুরে যেহেতু ছোট পুকুর, আপনি যা ইউজ করার আপনার টোপে ল্যাপিন হিসাবে ইউজ করতে পারেন বা পুর হিসাবে দিতে পারেন, কিন্তু পুকুরে কোনো কিছু ছোড়া যাবে না। শুধুমাত্র হারিয়া এবং ভাত পোলাও ছুতে পারবেন, বাট ছটার পর। ছিপ ফেলার টাইমিং সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি। ছটার পর আপনি পোলাও এবং হাড়িয়া মেতা আপনি ছুটতে পারেন, কিন্তু মশলা কিছু পুকুরে করা যাবে না।
তো বন্ধুরা, মোটামুটি যা জানার আমার ছিল সব পুকুর মালিক দাদার কাছ থেকে জেনে নিলাম। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই পুকুর মালিকের নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। আর যদি চান তো ফিজিক্যালি পুকুর পাড়ে এসে পুকুরটা দেখে যাচাই বিচার করে তবে ওই টিকিটটা ক্রয় করতে পারবেন। তো আর বড় করবো না ভিডিওটা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে আমাকে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো আপডেট নিয়ে অন্য কোনো পুকুরে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। টাটা।